যুক্তরাষ্ট্রের ধনকুবের ও টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক আবারও সরব হলেন রাজনীতি নিয়ে। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টের মাধ্যমে তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বাজেট বিল নিয়ে তীব্র সমালোচনা করেন এবং নতুন একটি রাজনৈতিক দল গঠনের হুমকি দেন। ইলন মাস্ক বলেন, যদি সিনেটে এই বাজেট বিল পাশ হয়, তবে পরদিনই তিনি আমেরিকা পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেবেন। তিনি এক পোস্টে লেখেন, যেসব কংগ্রেস সদস্য সরকারের খরচ কমানোর প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছিলেন আর এখন ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধির পক্ষে ভোট দিয়েছেন, তাদের লজ্জায় মাথা নিচু করে থাকা উচিত। মাস্ক আরও বলেন, আমার জীবনের শেষ কাজ হিসেবেও যদি কিছু করতে হয়, তাহলে নিশ্চিত করব এসব সদস্যরা যেন আগামী নির্বাচনে প্রাথমিক বাছাই পর্বেই হেরে যান। মাস্কের এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ট্রাম্পের সমর্থনে থাকা রিপাবলিকান নেতারা সিনেটে বিলটি পাশ করাতে সচেষ্ট। বিলটির আওতায় সরকারি ব্যয় বেড়ে যাবে প্রায় পাঁচ লাখ কোটি মার্কিন ডলার, যা যুক্তরাষ্ট্রের ঋণের পরিমাণ রেকর্ড উচ্চতায় নিয়ে যাবে। ইলন মাস্ক একে আখ্যা দিয়েছেন পর্কি পিগ পার্টি দ্বারা পরিচালিত একদলীয় শাসন হিসেবে। মাস্কের ভাষা, মার্কিন রাজনীতিতে এখন ডেমোক্র্যাট ও রিপাবলিকান দুই দলই মূলত একই ছকের খেলোয়াড়। এই প্রেক্ষাপটে সাধারণ মানুষের স্বার্থ রক্ষায় একটি নতুন রাজনৈতিক শক্তি গঠনের সময় এসেছে বলে মনে করেন তিনি। উল্লেখ্য, চলতি মাসের শুরু থেকে ইলন মাস্ক ট্রাম্পের এই বাজেট বিল নিয়ে প্রকাশ্যে বিরোধিতা করে আসছিলেন। এমনকি এ নিয়ে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গেও সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। অথচ দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে মাস্ক রিপাবলিকানদের পক্ষে ইতিমধ্যেই সাতাশ কোটি পঞ্চাশ লাখ ডলার খরচ করেছেন। তবে মে মাসে দেওয়া এক সাক্ষাৎকারে মাস্ক জানিয়েছিলেন, তিনি রাজনৈতিক দানে কাটছাঁট করবেন। তার ভাষায়, আমি যথেষ্ট করেছি। যুক্তরাষ্ট্রের ফেডারেল নির্বাচন কমিশনের তথ্য মতে, মাস্কের রাজনৈতিক কমিটি আমেরিকা পিএসি সর্বশেষ মার্চে ফ্লোরিডায় অনুষ্ঠিত দুটি বিশেষ নির্বাচনে অর্থ সহায়তা দিয়েছিল। সেই সময় র্যান্ডি ফাইন ও জিমি পেট্রোনিস নামের দুই রিপাবলিকান প্রার্থী সেই তহবিল পেয়েছিলেন। সীমান্ত নিয়ন্ত্রণ ও অবৈধ অভিবাসন প্রতিরোধের প্রশ্নে ইলন মাস্ক শুরু থেকেই ট্রাম্প প্রশাসনের নীতির ঘনিষ্ঠ সমর্থক ছিলেন। তবে সাম্প্রতিক বাজেট সংক্রান্ত নীতিতে ট্রাম্প ও রিপাবলিকানদের প্রতি তার ক্ষোভ দৃশ্যমান। মাস্ক এটিকে ঋণের দাসত্ব হিসেবে অভিহিত করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইলন মাস্কের এই হুঁশিয়ারি শুধু যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নয়, আগামী নির্বাচনী প্রচারণার মাঠেও বড় প্রভাব ফেলতে পারে। নতুন দল গঠনের হুমকি বাস্তবায়ন হলে সেটি হতে পারে যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় ব্যবস্থার বিরুদ্ধে এক বড় চ্যালেঞ্জ।